আসসালামু আলাইকুম। আমরা অনেকেই জানি না সৌদি আরবের মধ্যে এস্তারার কাজ কি কি, এস্তারা কাকে বলা হয়, এগুলো আমরা জানি না। তো আমার এই ভিডিওতে সব কিছু বিস্তারিত আলোচনা করা হবে। সৌদি আরবের এস্তারা কাকে বলা হয়, এস্তারা কি, এস্তারার কাজ কি। তো চলুন আমার এই ভিডিওতে সবকিছু দেখানো হোক। এস্তারা হচ্ছে সৌদি আরবের আরবিতে বলা হয় এস্তারা, বাংলা বা ইংলিশে আমরা বুঝি রিসোর্ট। রিসোর্টকে বলা হয় এস্তারা। তো এই হচ্ছে আমাদের, আমার পিছনে একটা আছে, এটা হচ্ছে এস্তারা। তো এটারে আমরা সবাই সহজভাবে বুঝি রিসোর্ট। তো এই রিসোর্টের কাজ কি কি আমার এই ভিডিওতে সবকিছু আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন, এই হচ্ছে আমাদের এস্তারা, যাকে বলা হয় রিসোর্ট, ঠিক আছে। তো এখানে প্রথমত একটা সুইমিং পুল থাকে। তো এখানে সৌদিরা আইসা গোসল করার জন্য এই যে দেখেন সুইমিং পুল অনেক সুন্দর, কত সুন্দর পানির কালার, তাই না? তো এই পানির কালারগুলো আমরা নিজেরাই করে থাকি। তো কিভাবে পানির কালারগুলো করে থাকি, এই পানিগুলা আমরা 3 দিন পরে পরে আমরা একটা মেশিন আছে, ওই মেশিনের মাধ্যমে আমরা পানির নিচে যে মাটিগুলো আছে, মাটি ময়লা এগুলো আমরা পানি পাইপ দিয়ে সেরে উঠে ফেলি। তারপর আমরা কাজ কি, তারপরে কাজ হচ্ছে পানির মধ্যে আমরা কিছু মেডিসিন ইউজ করি, ব্যবহার করি। এগুলা হচ্ছে অ্যাসিড অথবা ক্লোরেক্স, কলুর, এগুলো আমরা পানির মধ্যে 3 দিন পরে পরে রাখি, যার কারণে পানিগুলো সুন্দর হয়ে থাকে। তো এটা হলো সুইমিং পুল, ঠিক আছে। এই সুইমিং পুল পরিষ্কার করার জন্য একজন কর্মী বা একজন লোক অবশ্যই থাকে। তো এখানে দেখেন দ্বিতীয়ত আছে এখানে ছোটদের সুইমিং পুল। এখানে ছোট বাচ্চারা এখানে খেলাধুলা করে, এখানে খেলনা। তো এখানে পানি সিম সিম। এখানেও আমরা ঠিক তেমনই ভাবে প্রতি 3 দিন পর পর আমরা এসে এগুলো পরিষ্কার করা লাগে। তারপরে আমরা এখানে মেডিসিন দেওয়া লাগে পানি যাতে সুন্দর এবং পরিষ্কার এবং সচ্ছল থাকে। এই যে দেখেন আমাদের পুরাটা এস্তারা অথবা রিসোর্টের এরিয়া, ঠিক আছে। এগুলোর ভিতরে কি কি আছে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে ভিতরের পরিবেশ, দেখেন আমি দরজা খুলে দেখাইতাছি। এই হচ্ছে দেখেন এখানে বৈশা খাবার খাওয়ার জন্য একটা সুন্দর একটা রুম, আকর্ষণীয় রুম। যদি কোনো প্রোগ্রাম হয় এখানে অতিথিরা আসে, খাবার টাবার খায়, খাওয়ার পরে ওরা যখন চলে যায় এগুলো সবকিছু পরিষ্কার করা লাগে যারা এখানে নিয়োজিত থাকে তারা। তো এগুলো হচ্ছে সৌদি আরবের এস্তারার কাজ। যারা যারা এর আগে দেখেন না আমার ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই আপনারা আইডিয়া পাবেন যে এস্তারার কাজ কি। তো এইখানে দেখেন, এরপরে এই আশেপাশে যত গাছপালা আছে এই গাছগুলাতে পানি দেওয়া লাগে প্রতিদিন বিকালবেলা। এখানে হচ্ছে এই যে মাছবাগ ওয়াশরুম, ঠিক আছে, কত সুন্দর ওয়াশরুম দেখছেন। এখানে সাবান দেওয়া আছে হাত ধোয়ার জন্য, তো এই যে দেওয়া আছে এখানে দেখেন। তারপরে এখানে হচ্ছে হাম টয়লেট আর কি, ওয়াশরুম বা বাথরুম যাই বলেন, তো এখানে দেওয়া আছে, এখানে ওয়াশরুম দেওয়া আছে। তারপরে দেখেন আরো কি কি আছে আমি আপনাদেরকে দেখাই। আমাদের এস্তারা অথবা রিসোর্টের মধ্যে তো এই যে এইখানে এই রুমের এটা হচ্ছে একটা মজলিস খানা, ঠিক আছে? ওই মজলিস খানাতে দেখেন কি কি আছে। তো এইখানে হচ্ছে মজলিস খানা, ওইখানে খাবার খায় আসার পরে এখানে ওরা আসে, আসার পরে এখানে বসে। এখানে দেন কত সুন্দর পরিবেশ, এখানে মজলিস খানা, ওরা আড্ডা দেয়, বসে গল্প করে। তো এখানে দেখাইছি আপনাদের খাবারের রুম, এখানে আমরা দেখাইছি আপনাদের মজলিস খানা বা বসার রুম। তো এইখানে দেখেন সুইমিং পুলের পাশে চেয়ার টেবিল এখানে বসার জন্য আছে এগুলা। তো এগুলো পরিষ্কার করে রাখা লাগে, এই যে গাছের মধ্যে পানি দেওয়া লাগে, ঠিক আছে? এগুলো হচ্ছে সৌদি আরবের এস্তারা অথবা রিসোর্টের কাজ। যারা যারা সৌদি আরবে আসবেন ভবিষ্যতে, এস্তারার কাজ, এস্তারা কি আপনারা জানেন না, অবশ্যই আপনারা ধারণা পেয়ে গেলেন আমার এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা বুঝা গেলেন সৌদি আরবের এস্তারা অথবা রিসোর্টের কাজ কি। আমি সবকিছু আপনাদেরকে ঘুইরা ঘুইরা দেখাইছি। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক, একটা কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।